हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद।
আর্ন এন্ড লিভ এর পক্ষ থেকে মাদ্রাসায় farida yasmin jessie তিনি আমাদেরকে ফ্যান দান করেছেন। আল্লাহ পাক তিনার যে সংগঠন করেছেন এই সংগঠনটা দীর্ঘস্থায়ী করে ও সকল প্রকার বালা মুসিবত হেফাজত করে আল্লাহ পাক যেন ফরিদা ইয়াসমিন জেসিকে নেক হায়াত দান করে তিনি যেন সামনে আরও অনেক কিছু অবদান দিতে পারে, মানুষকে, মানুষের পাশে দাঁড়াতে পারে এবং এই সংগঠনকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত বা দিনের কাজ হিসাবে তিনি করতে পারে। ও আল্লাহ পাক তিনাকে যেন জান্নাত, দুনিয়ায় যেন জান্নাত কামাই করার জন্য যে সমস্ত কাজগুলো করার দরকার সে সমস্ত কাজগুলো আল্লাহ পাক তিনার দ্বারা করায় নেন এবং আল্লাহ তাআলা তিনি নেক হায়াত দান করুক। আল্লাহ পাক সকলকেই এবং গরিব দুঃখী অসহায়ের পাশে সর্বাবস্থায় থাকা তৌফিক দান করুক। সকল বলে না আপে।
এই ফ্যান দুটো পেয়ে আমরা খুব খুশি।
আলহামদুলিল্লাহ বলো, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা কান্দি।
আলহামদুলিল্লাহ, আমরা ফ্যান দুটো পেয়ে আমরা খুব খুশি।
আলহামদুলিল্লাহ, আমরা ফ্যান দুটো পেয়ে খুব খুশি।
আলহামদুলিল্লাহ, আমরা দুইখান ফ্যান করে অনেক খুশি।
जो नबी के पसीने नबी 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 नबी।